এতদিন অকাত ছিল না, অটো করে যেত, ট্রেনে করে যেত, সে এখন গাড়ি করে যাতায়াত করছে। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও ধামাকাদার ভিডিও হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? একটু গলাটা বসে গেছে, মানিয়ে নিও, ঠিক আছে? কারণ দু তিন দিন ধরে খুব কাশি ছিল, গলাটার আওয়াজ পুরো ভয়েস চেঞ্জ হয়ে গেছে, গলা খুসখুস করছে, ঠিক আছে? কিন্তু খুসখুস করলে কতদিন অপেক্ষা করবো, তাই না? জুতো হাতে নিয়ে একবারে ল্যাক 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 করছে, কখন সাঁটিয়ে মারবো আমাদের ইউটিউবের এই ঘোড়ামুখী দালালের মুখে। তো যার জন্য অপেক্ষা না করতে পেরে চলে এলাম আবার। তো বেশি ভাঁট না বকে let's start. প্রথমেই আমি সন্দীপকে বলতে চাই, এই সন্দীপ, তুমি এক নম্বরের ফালতু ছেলে আছো, এক নম্বরের ফালতু ছেলে আছো তুমি। কেন জানো? তুমি ওই ভিখারির বাচ্চাটাকে যেটাকে বিয়ে করে নিয়ে এসছিলে, ভিখারির ঘর থেকে যাকে নিয়ে এসছিলে, ঠিক আছে, তোমার তো ওই ঘর বাড়ি দেখেই দিয়েছিল ওই ভিখারির বাচ্চার বাবাটা, তাই না? বড় গুন্ডা, ঠিক আছে? তো সে তো দিয়েছিল। <clears throat> যখন বিয়ে করে এসছিল, যখন ও ভাত দেখতে পারতো না ঘরে, মানে ঘরে তো এদের এমন কন্ডিশন ছিল ভিখারির বাচ্চা, ঘরে কোনো কিছুই দেখতে পেতো না, না জামা কাপড়, না খাওয়া দাওয়া, না কোনো কিছু। ওই জন্য 5 দিন আগে থেকে বরের কাছে পাঠিয়ে দিয়েছে, মানে বর হওয়ার আগেই বরের বাড়িতে 5 দিন আগে পাঠিয়ে দিয়েছে, যা ওখানে 5 দিন ভাড়া খাট, খাটার পরে যদি ওর পছন্দ হয় ভালো করে কিন্তু মজা দিবি, যা যা বলবে যেমন যেমন করে বলবে তেমন তেমন করে মজা দিবি, দিলেই তবে কিন্তু ওই ঘরের বউ হতে পারবি। কোন স্বামী, কোন বাবা আছে, কোন বাবা মা আছে বিয়ের 5 দিন আগে মানে বরের বাড়িতে মানে ঢুকিয়ে দেয় হবু বউকে? দেখেছো তোমরা? এই নোংরার বাচ্চাগুলো রয়েছে ইউটিউবে, না এলে না এসব দেখা যেত না, জানা যেত না, শোনা যেত না, বোঝা যেত না, যা এখন দেখছি, ঠিক আছে? তো প্রথমেই বলবো ওই সন্দীপকে, তুমি এক নম্বরে ফালতু ছেলে আছো। তুমি কেন তোমার ওই যেটা ডালডার টিনটা, ওটা যখন তোমার ঘরে এসছিল, তো তারপরে তোমরা কেন শপিং মলে বাজার করতে যাওনি? কেন তখন তোমরা ওকে নিয়ে শপিং মলে যাওনি? নিজে এখন পারছে না বলে, তখন পাইনি বলে এখন এই দালালকে দিয়ে বলাচ্ছে, এইগুলো দালালকে দিয়ে বলাচ্ছে যে তোমরা কেন শপিং মলে যাচ্ছ। আর দালালের তো খুব জ্বলে এইসব দেখলে, কার বউয়ের ভালো গয়নাগাটি, কার বউয়ের সাজার জিনিস, কার বউয়ের জামা কাপড়, ঠিক আছে? আর তোমরা যে শপিং মলে যাচ্ছ ওর আরও জ্বলছে, কারণ ওর ভেড়ুর টাকাতেই মানে জল গরম পর্যন্ত হয় না, তোমরা জানোই, ঠিক আছে? আর ও পড়েছো সেরকমই দালাল, মানে সেরকমই মালকিনের হাতে, যেমন মালকিন ভিখারির বাচ্চা তেমন দালাল ভিখারির বাচ্চা, ঠিক আছে? তুমি কেন ধার বাকি করে তোমার মানে একে কি বলবো, ছেলের জন্মদিন পালন করেছিলে? কেন করেছিলে? কেন? হ্যাঁ, কেন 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 তুমি ওই কি বলবে ধার বাকি করে জন্মদিন পালন করছো? তুমি ধার বাকি করে জন্মদিন পালন করেছো, ঠিক আছে, সেটা যে কোনো সাধারণ মানুষই করে। আশেপাশে মুদির দোকানে যখনই বড় কোনো লটের মাল নেয়, তো তখন কিছু টাকা দিয়ে মালগুলো নিয়ে নেয়, তারপরে গিয়ে হিসাব মিলিয়ে দেয় যে দিয়ে কী কী ধার বাকি আছে, তো দাও, সেগুলো পেমেন্ট করে দিচ্ছি। মানে কী ধরনের ভিখারির বাচ্চা ভগবান জানে। জীবন তো বাজার টাজার করে না, ওই মাঝে মাঝে ঢোকে কাঁধে একজন নিয়ে মুটিয়া, তার সাথে গিয়ে শুয়ে পড়ে সুটিয়া, বুঝতে পেরেছো? তো যাই হোক, এর আর কি বুঝবে এরকম ধরনের সাধারণ মানুষের জীবনযাপন। কারণ এর তো আর সাধারণ মানুষের জীবনযাপন নেই, হচ্ছে ডাইনির জীবনযাপন, যেমন করে জীবনযাপন করে। এ লোকের বাচ্চাকে নিয়ে বলছে তুমি গাড়ি নিয়ে বেরাচ্ছ, ঠান্ডা লাগছে, আর বাচ্চাটাকে সকালবেলা বাইকে করে নিয়ে যাচ্ছ। স্কুটি করে তো আমিও নিয়ে যেতাম। যাদের স্কুটি রয়েছে তারা কি করে? সকালবেলা গাড়ি বের করবে কষ্ট করে, তারপরে নিয়ে আবার ছেড়ে দিয়ে আসবে। হ্যাঁ, তার থেকে ভালো স্কুটি বাইক নেবে, কট করে গিয়ে ছেড়ে দিয়ে চলে আসবে। আমিও তোমার ছেলেকে ছোটোবেলা থেকে স্কুটির সামনে দাঁড় করিয়ে নিয়ে যেতাম। ঠান্ডায় কী করে তাকে আগলাতে হয়, তার ড্রেস রয়েছে ঠান্ডাকালের, সেগুলো পরিয়ে নিয়ে যেতাম। এ জানবে কি? কিছুই তো নেই, সালা ভিখারির বাচ্চার কিচ্ছু নেই, লোকের সমালোচনা করতে চলে আসে। ও সন্দীপকে বলছে যে তুমি ধারবাকি করে জীবনযাপন কেন করছিলে, মানে বাচ্চার জন্মদিন কেন পালন করছো? এ ভিখারির বাচ্চা তো ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারি। কেস থেকে বাঁচার জন্য টাকা পয়সা আর্নিং করে এখন সেগুলো মুটিয়া দিয়ে চাল ঘরে ঢোকাচ্ছে, তারপরে কি জামা কাপড় কিনছে, হাটে গিয়ে জামা কাপড় কিনছে, তারপরে আবার অনলাইন অর্ডার দিচ্ছে সোয়েটারের। এর থেকে বড় ভিখারির বাচ্চার কে আছে? এর থেকে বড় ভিখারির বাচ্চার কে আছে? এ সমালোচনা করার আগে নিজের দিকে দেখে না। তোর মুখে বাচ্চাকে নিয়ে কথা মানায় না, বারবার তুই কেন বলিস? বারবার তুই বাচ্চাদের নিয়ে কেন বলিস? বাচ্চার বাবা মা তার ভালো জিনিসটা বোঝে, তার বাবা বুঝে নেবে, তার বাবা বুঝে নেবে, তার বাবা দাদুকে দিয়ে পাঠাবে না নিজে যাবে না ঠাকুমাকে দিয়ে পাঠাবে। তোর তো সেই অকাতটাও নেই, তোর তো সেই অকাতটাও নেই। দুজনকে তো ঘর থেকে লাত মেরে বের করে দিয়েছিলিস, তাদের বুকেও অনেক স্বপ্ন ছিল, তাদের চোখেও অনেক স্বপ্ন ছিল, তাদের কোলেও একটা স্বপ্ন ছিল যে কোলে নিয়ে নিয়ে ওই বুড়োটা বুড়ো বয়সে ঘুরবে। কিন্তু তুই দেখ জানোয়ারের বাচ্চা, তুই দিবি কি? তুই তো নিজের বরকেই টাইম this না, ভিডিওর টাইমে ভিডিওর পরে ভিডিও করে যাচ্ছিস, ভিডিও নিয়ে সময় দিচ্ছিস, নিজের পরিবারকে সময় দিস না, তুই আবার অন্যের বাচ্চাকে নিয়ে কে সময় দেবে, কে কার পরিবারে সময় দেবে, সেইগুলো তুই নিয়ে ভাবছিস। ছোট লোকের বাচ্চা, কথা বলার আগে নিজের দিকে দেখ, গিরে পানপে ঝাঁককে দেখো, আগে নিজের গিরে পানপে ঝাঁককে দেখো, তারপর তো অন্যের কথা বলবি রে ভিখারির বাচ্চা। কে ধার বাকি করে খাচ্ছে? তুই তো ডিজিটাল ভিখারি পনা করে লোককে লুটেছিস, লোককে বোকা বানিয়ে টাকা আর্নিং করে নিলি, গিয়ে এখন সেইগুলো দিয়ে মস্তি মারছিস। ও গাড়ি করে যাচ্ছে সকাল, ও গাড়ি করে বেড়াচ্ছে ঠান্ডা লাগছে বলে, ওরে তুইও তো গাড়ি করে বেড়ালি ভিখারি বাচ্চা, ডিজিটাল ভিখারি পনা করে, ডিজিটাল ভিখারি পনা করে টাকাগুলো ঢুকিয়েছিস, বিয়ে বাড়িতে যাচ্ছিস গাড়ি করে যাচ্ছিস। হ্যাঁ, যার অকাত নেই, যার এতদিন অকাত ছিল না, অটো করে যেত, ট্রেনে করে যেত, সে এখন গাড়ি করে যাতায়াত করছে। তোমরা হাটের কেসটাও দেখেছো, হাটে যখন গেছিলো ওখান থেকে ট্রেনে আসেনি, ওখান থেকে টোটো চেপে এসেছে, বুঝেছো? ওখান থেকে ভ্যান চেপে এসেছে। মানে ওর এত টাকা হয়ে গেছে, লোককে লুটে লুটে এত টাকা হয়েছে ওর। সন্দীপের স্বপ্ন রয়েছে টাকা পয়সা জমিয়ে রাখবে ছেলের জন্যে। ও তো কিছুদিন আগেই বলছিল, ও না বিয়েই বলে দিচ্ছিল, আমি খাটছি এখানে টাকা পয়সা নিয়ে আমার ঘরে ঢোকাবো, আমার সন্তানের যাতে সব ঠিকঠাক থাকে। ওরে ভিখারির বাচ্চা, তুই কি করেছিলিস? তোর না থাকতে তুই ভাবছিস, ও তো থাকতেও ভাববেই। সন্দীপের বাচ্চা থাকতে তো সন্দীপ ভাববেই, বাবা তো ভাববেই যে আমার ছেলেটাকে কীভাবে সুখে রাখবো, ভালো রাখবো। সমালোচনা করতে গিয়ে 38 মিনিটের ভিডিও করছে, মানে ওর লোক আর কেউ ওর মুখে মুততে যাচ্ছে না, ভিডিও হয়তো দেখছে 2-3 মিনিট দিয়ে বেরিয়ে চলে আসছে, বসে বসে গান শোনাচ্ছে লোককে। ভিডিওর কোনো না আছে লজিক, না আছে ম্যাজিক, না আছে ট্র্যাজিক, শুধু বসে বসে তোমরা একটু কমেন্ট করে জানিও তো, হ্যাঁ এইটা হয়েছে কিনা, ওটা হয়েছে কিনা।
শালা হাঁটের ভিডিও করতে বসেছে, ভিডিওর কোনো পাওয়ার নেই, কোনো কিছু নেই, শেষ হয়ে গেছে সব, ভোকাস সব শেষ ওর। শুধু লোকের পেছনে পিনবাজি করবে। আরে নিজের লোকের পেছনে পিনবাজি না করে ঘরের লোকটাকে, ওই যে ভেড়ুয়াটাকে, ভেড়ুয়াটা ওই তুই বলছিস না ওর ছেলেকে দেখাচ্ছে ভিউজ কামাবার জন্যে, তুই তো তোর ভেড়ুকে নিয়ে চাদরের তলা পর্যন্ত ঢুকে গেছিলিস ভিউজ কামাবার জন্যে, ঢুকলি না? এই দুদিন আগে চাদরের তলা ঢুকেছিলিস না? বিগত 2 বছর ধরে তো এরকম কোনো ভ্লগ দেখা যেত না। 2 বছর ধরে, বিগত 2 বছর ধরে তোর তো কোনো ব্লগ চ্যানেলে বা কোনো ভিডিওতে এরকম ধরনের মানে জিনিস দেখা যায়নি। চাদরের তলায় দুজনে এত রোমান্স দেখাতে নেমে পড়েছিস তুই, সেটাও কি ভিউজের জন্য না? সেটাও ভিউজের জন্য না? জানোয়ারের বাচ্চা, ছোট লোক, বড় বড় আবার কথা। অন্যের সমালোচনা করার আগে নিজের রক্তে দেখ, নিজের রক্তে নোংরা মিশে রয়েছে, নিজের রক্তে নোংরা মিশে রয়েছে বলেই নিজের পরিবারকে সময় দিস না, শ্বশুর শাশুড়িকে লাথি মেরে বের করে দিয়েছিস, আবার বড় বড় কথা মারতে এসছে। তো চলো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকুনি দিয়ে গেলাম, ঠিক আছে? গলাটা একটু ঠিক হোক, তারপরে নামবো, বুঝতে পেরেছো কি না? তো দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে, আপাতত টাটা।